নমস্কার, আমি ডাক্তার প্রদীপ কুমার বিশ্বাস, Homeo Clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো ডান দিকের যে সমস্ত সমস্যায় যে সমস্ত মেডিসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলি আমাদের আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। আমাদের সাধারণত দুটো দিক, একটা ডান দিক একটা বাঁ দিক। তো ডান দিকের যে কোনো সমস্যায় যে সমস্ত মেডিসিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলি আপনাদের সামনে এখন শেয়ার করছি। যেরকম ডান দিকের স্কোপোলা, ডান স্কোপোলা বা ডান বুকে যদি কোনো ব্যথা যন্ত্রণা হয় যেটা লিভার থেকে আসে, তার এক নম্বর মেডিসিন হচ্ছে সেলেডোনিয়াম মেজাজ। সাধারণত সেলেডোনিয়াম মেজাজটার ক্রিয়াকাল হচ্ছে সকাল চারটে থেকে আটটা এবং বিকাল চারটে থেকে আটটা। থার্টি পাওয়ার দিনে দুবার, সকালে বিকেলে দুবার দেবেন, দেখবেন আস্তে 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 তার সমস্যাটা বা ব্যথাটা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। ডান দিকের লিভারের একটা প্রধান ওষুধ হচ্ছে সেলেডোনিয়াম মেজাজ ডান দিকের সমস্যায়। আরেকটা মেডিসিন হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম অর্থাৎ ডান দিকের একটা বিরাট মেডিসিন, যেমন ডান স্ক্যাপুলা, ডান পেটে লিভারের মারাত্মক মেডিসিন, এবং ডান দিকের যে কোনো সমস্যায় লাইকোপোডিয়াম প্রয়োগ করতে পারি আমরা। ডান দিকের পায়ের সমস্যা কিন্তু মনে রাখতে হবে যে লাইকোপোডিয়ামের ক্রিয়াকাল সাধারণত বিকেল চারটে থেকে আটটা। অনেক সময় দেখা যাচ্ছে ডান কুকি কুকি অর্থাৎ পেটে ব্যথা হচ্ছে বিকেল চারটে থেকে আটটা, প্রচণ্ড ব্যথা হচ্ছে, রুগীর খিদে নেই, খাওয়ার রুচি নেই, চিন্তা করে অনেক অনেকগুলো খাবো কিন্তু অল্পগুলো খাওয়ার পর পেট ভরে যাচ্ছে। এটা একমাত্র মেডিসিন লাইকোপোডিয়াম, মনে রাখবেন। ডান অন্ডকোষে যদি আঘাত লাগে বা ডান অন্ডকোষ যদি হাইড্রোসিল হয় বা ডান অন্ডকোষ যদি শুকিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম একটা মারাত্মক মেডিসিন। কিন্তু মনে রাখতে হবে লাইকোপোডিয়ামের ক্রিয়াকাল সাধারণত বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত, এটা মনে রাখতে হবে সবসময়। অর্থাৎ লাইকোপোডিয়ামের রোগীর উপরে পোর্শনটা মোটা, নিচের পোর্শনটা সরু। সবসময় রোগীর ধাতুগত, চরিত্রগত এবং মানসিক লক্ষণের উপর নির্ভর করে কিন্তু মেডিসিন প্রয়োগ করতে হবে, এটা সবসময় খেয়াল রাখবেন। লাইকোপোডিয়ামের যে সময় যখন যে ক্রিয়াকালটা যেরকম বিকেল চারটে থেকে আটটা, এই টাইমে কিন্তু কোনো মেডিসিন প্রয়োগ করা হবে না। আটটার পরে রাত্রি অথবা চারটের আগে, তাহলে ওষুধের ক্রিয়াকালটা ভালো হয়, ক্রিয়াটা ভালো হয়, মনে রাখবেন এটা। অর্থাৎ ডান দিকে যে কোনো সমস্যায় লাইকোপোডিয়াম প্রয়োগ করা হয়, যদি বিকেল তার চারটে থেকে আটটার মধ্যে তার ক্রিয়াকালটা বৃদ্ধি পায়, রোগের বাড়াবাড়ি হয়, সেক্ষেত্রে লাইকোপোডিয়াম অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন, মনে রাখবেন। ডান দিকের মাথায় যন্ত্রণা, ডান দিকের কানে যন্ত্রণা, ডান দিকের কাঁধে যন্ত্রণা, এটা একটা মাত্র মেডিসিন। স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস, যাদের সাইনাসের দোষ আছে, প্রচণ্ড হারে সাইনাসের দোষ, যন্ত্রণাটা ডান দিক থেকে শুরু হয়, শুরু হয়ে কখনো কখনো আস্তে আস্তে বাঁ দিকে যায়।
এটা মনে রাখবেন। কিন্তু মনে রাখবেন যে লাইকোপোডিয়ামের যে যন্ত্রণাটা, ওটা কিন্তু ডান দিক থেকে কখনো কখনো বাঁ দিকে আসে, এটা মনে রাখবেন। হয়তো ডান দিকে থেকে শুরু হলো, তার যন্ত্রণা আস্তে আস্তে বাঁ দিকে চলে আসলো, সেক্ষেত্রে লাইকোপোডিয়াম অবধারিত মেডিসিন। লাইকোপোডিয়াম সাধারণত থার্টি পাওয়ার দিতে হবে দিনে দুবার, সকালে বিকেলে। আর যদি তার অন্য অন্য সিমটম থাকে, যেরকম অন্ডকোষের সমস্যাটা যদি থাকে, হার্নিয়া যদি থাকে, ডান দিকের হার্নিয়া মনে করুন, ডান দিকের হার্নিয়ায় যদি তার লাইকোপোডিয়ামের সিমটম আসে, লাইকোপোডিয়াম তাকে দিতে হবে। যদি হার্নিয়াটা শক্ত হয় সেক্ষেত্রে লাইকোপোডিয়াম দিয়ে সঙ্গে ক্যালকেরিয়া ফ্লোর থার্টি এক্স। যদি বয়স্ক হয় লাইকোপোডিয়াম টু হান্ড্রেড পাওয়ার, চারটে ডোজ দিতে হবে, আজকে দুটো কালকে দুটো, দেওয়ার পর বন্ধ করে দিতে হবে। আর সঙ্গে ক্যালকেরিয়া ফ্লোর থার্টি এক্স চারটে করে ট্যাবলেট দিনে দুবার দিতে হবে। অর্থাৎ ডান দিকের যে কোনো মারাত্মক সমস্যা আসুক না কেন, লাইকোপোডিয়াম কিন্তু প্রধান মেডিসিন। কিন্তু মনে রাখতে হবে যখন হার্নিয়ার সমস্যা আসবে তখন টু হান্ড্রেড পাওয়ার বিশেষ করে বেশি কাজ করবে। বাচ্চাদের হলে আলাদা ব্যাপার, সেখানে থার্টি আসতে পারে, বয়স্কদের অনুসারে টু হান্ড্রেড পাওয়ার আসতে পারে, ওয়ান এম পাওয়ার আসতে পারে। সাইনাসের যন্ত্রণা, যদি ডান দিকে তার যন্ত্রণা হয়, ডান কান থেকে আরম্ভ করে ডান কান, ডান কাঁধে, ডান মাথার দিকে, কপালে, ডান কপালে একটা মাত্র মেডিসিন, সেগুলো হচ্ছে স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস। এটা ডান দিকের সমস্যাটা কিন্তু মারাত্মক মেডিসিন স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস। অনেক সময় দেখা যাচ্ছে ডান দিকে পলিপাস হয়েছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, ঠান্ডার ধার তার প্রচণ্ড হারে বেশি বৃদ্ধি পাচ্ছে এবং সে দীর্ঘদিন ধরে ঠান্ডায় আক্রান্ত হচ্ছে, ঠান্ডা জলে স্নান করতে পারে না এবং হাসি হচ্ছে অত্যন্তভাবে। দেখা যাচ্ছে ডান নাকে তার পলিপাস হয়ে গেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, একটা মাত্র মেডিসিন হচ্ছে স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস। কিন্তু মনে রাখবেন ডান দিকের বা ডান নার্ভের যে কোনো সমস্যায়, অর্থাৎ ডান কান বা ডান নাক বা ডান কপাল, যে কোনো সমস্যা আসুক না কেন, যদি তার সাইনাসের দোষ থাকে তাহলে সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস, এটা মনে রাখবেন। স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিসের যন্ত্রণা ডান দিক থেকে বাঁ দিকে খুব কমই আসে, ডান দিকেই বেশি হয়, সবসময় ডান দিকে বেশি হয় এবং ডান দিকে সে স্থগিত হয়ে যায়, এটা মনে রাখবেন। আচ্ছা, ডান কাঁধে যন্ত্রণা মনে করুন, ডান কাঁধে যন্ত্রণা আস্তে আস্তে যন্ত্রণা হতে হতে বাঁ দিকে ইয়ে হাতটা পুরো হাতটা ডান হাতটা পুরো চলে যায়। কী কী দেখবেন এখানে? ম্যাককার, ডান হাতে যন্ত্রণা, কাঁধে যন্ত্রণা, ডান কাঁধে যন্ত্রণা, সাধারণত থার্টি পাওয়ার দিনে দুবার দেবেন। সঙ্গে যদি তার ডান কাঁধ থেকে যন্ত্রণা আস্তে আস্তে শোল্ডার জয়েন্টে আসে, সেক্ষেত্রে ম্যাককার্ভের সঙ্গে দেবেন ক্যালকেরিয়া ফস, দেখবেন তার যন্ত্রণা আস্তে আস্তে নিরাময় হয়ে যাবে। যদি চিন্তা করেন যে আমি একসঙ্গে দুটো মেডিসিন দেবো, ডান কাঁধে যন্ত্রণা হলে ম্যাককার্ভ দিয়ে দেবো দুশো পাওয়ার মনে করুন, বা বয়স্ক হলে দুশো পাওয়ার দেওয়া যায়, কিন্তু প্রথম চান্সে থার্টি পাওয়ার দেওয়াই ভালো। থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে, আর সঙ্গে ক্যালকেরিয়া ফস থার্টি এক্স, দেখবেন আস্তে আস্তে যন্ত্রণাটা অবশ্যই ঠিক হয়ে যাবে, কোনো রকম ভুল নাই। অর্থাৎ ম্যাককার্ভ ডান দিকের একটা মারাত্মক মেডিসিন ম্যাককার্ভ, মনে রাখবেন না। অর্থাৎ ডান দিকের যে সমস্ত মেডিসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলি আমি শুধু শেয়ার করছি আপনাদের সামনে।
সেগুলো আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণভাবে বা গুরুত্ব দিয়ে শুনবেন। যেরকম ম্যাকফস ডান দিকের মেডিসিন, যখনই তার ডান কুক্ষিতে অর্থাৎ অ্যাপেন্ডিক্সে ব্যথা হবে, সাধারণত ম্যাকফস থার্টি আমরা পাওয়ার দিয়ে দু ঘন্টা অন্তর অন্তর দিয়ে দিই, দেখবেন দেনান দেওয়ার ব্যথাটা কমে গেছে, কোনো ভুল নাই। অত্যন্ত মারাত্মক মেডিসিন ম্যাকফস। পোটেন্সি কিন্তু মাথার বায়োকেমিক নয়। বায়োকেমিক দিতে হলে হয়তো দু ঘন্টা অন্তর দিয়ে যেতে পারে, চার করে ট্যাবলেট দিনে তিনবার বা চারবার, কিন্তু এখানে পোটেন্সি দেবেন বেশি কাজ হবে। আর সাধারণত ডান দিকে আমাদের থাকে আমার অ্যাপেন্ডিক্সটা, এখানে আইরিস টেনাক্স, অ্যাপেন্ডিক্সের একটা প্রধান মেডিসিন হচ্ছে আইরিস টেনাক্স, মনে রাখবেন। আইরিস টেনাক্স দু ঘন্টা অন্তর দেওয়া যেতে পারে, প্রথম দিন থার্টি পাওয়ার, তারপর দিনে তিনবার, সকালে দুপুর রাত্রি, পরে দুদিন পরের থেকে সকালে আর বিকালে দুদিন দিয়ে যাবেন, সঙ্গে ম্যাকফস দেবেন টুয়েলভ এক্স বা থার্টি এক্স। যদি ম্যাকফস থার্টি পাওয়ার না দেন, এর গিয়ে ইসের যন্ত্রণায়, আপনার অ্যাপেন্ডিক্সের যন্ত্রণায়, সেক্ষেত্রে আইরিস টেনাক্স দেবেন সকালে বিকেলে দু ফোঁটা করে দুবার, আর সঙ্গে ম্যাকফস থার্টি এক্স বা টুয়েলভ এক্স দেবেন চারটি করে ট্যাবলেট দিনে দুবার। দেখবেন তার যন্ত্রণা একদিনের মধ্যে কমে যাবে। যদি তার যন্ত্রণা নড়াচড়ায় বৃদ্ধি পায়, দেখা যাচ্ছে সে নড়াচড়া করতে পারছে না, যে যে স্থানে যন্ত্রণা চাপ দিয়ে শুয়ে আছে, কোনো রকম ঘোরাঘুরি করতে পারছে না, নড়াচড়া করলে যন্ত্রণা বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে ব্রায়োনিয়া। অ্যাপেন্ডিক্সের যন্ত্রণা যেহেতু ডান দিকে অ্যাপেন্ডিক্সটা হয়, সেক্ষেত্রে যদি নড়াচড়া করলে তার যন্ত্রণা বৃদ্ধি পায়, প্রচণ্ড বৃদ্ধি পায়, কোনো রকম রোগী নড়াচড়া করতে পারছে না, চুপচাপ করে চেপে ধরে শুয়ে আছে, সেক্ষেত্রে ব্রায়োনিয়া থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে, সঙ্গে ম্যাকফস থার্টি এক্স চারটি করে দিনে দুবার দেবেন, কন্টিনিউ দিয়ে যাবেন, দেখবেন আস্তে আস্তে তার যন্ত্রণা পুরোপুরি নির্ময় হয়ে গেছে এবং অ্যাপেন্ডিক্সটাও ভালো হয়ে যাবে। প্রথম চান্স বিশেষ করে যখনই অ্যাপেন্ডিক্সটা মারাত্মক আকার ধারণ করে তখন কিন্তু সম্ভব না, তখন তাকে অপারেশন করতেই হবে। এটা মারাত্মক মেডিসিন আইরিস টেনাক্স। আচ্ছা, ডান দিকে যদি কোনো রকম নার্ভের সমস্যা আসে, দেখা যাচ্ছে ঠান্ডায় বৃদ্ধি পাচ্ছে ডান, অবশ হয়ে যাচ্ছে পাটা, হাঁটাচলা করতে পারছে না, কষ্টিকাম, ঠান্ডায় বৃদ্ধি পাচ্ছে। যেরকম একটা পেশেন্ট আমি পাইছিলাম, ভদ্রলোক মাঠে কাজ করতেছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং ঠান্ডার সময়, কিন্তু বৃষ্টিতে ভেজে নাই ভদ্রলোক, কিন্তু তার পায়ে বৃষ্টি নামি লাগিয়েছে, পুরোপুরি ভেজে নাই, লাগিয়ে ডান পা যন্ত্রণা শুরু হয়ে গেছে, মারাত্মক যন্ত্রণা, হাঁটি হাঁটি আসতে পারছে না। তাকে ভ্যানে করে নিয়ে আসলো আমার চেম্বারে। দেখেন কি মারাত্মক মেডিসিন কষ্টিকাম। আনার পর জিজ্ঞেস করলাম কি কাজ করছো? বললো আমি সারাদিন মাঠে কাজ করতেছি, আমার সকালের থেকে যন্ত্রণা অল্প অল্প হচ্ছে, যত দিন যাচ্ছে তত যন্ত্রণা বেশি হচ্ছে, কিন্তু আমি কাজ ফেলে আসতে পারছি না। বিকেলবেলা যখন চারটে বাজে তখন তাকে ভ্যানে করে নিয়ে আসলো, সেই কাদা অবস্থায়। তাকে সমস্ত শুনিয়ে দেখে বললাম গরম সেকে ভালো লাগে? বলো আর মালিশ করলে আরাম লাগে।
কোস্টিকাম থার্টি পাওয়ার মাত্র তিনটে ফোঁটা দিয়ে দিলাম তার জিবির উপর, বললাম বসো আধ ঘন্টা। আধ ঘন্টা পনেরো মিনিট পরে বলছে, পনেরো মিনিট পরে মাত্র বলছে যে দাদা যন্ত্রণা কমে গেছে অনেকটা, অর্ধেক কমে গেছে যন্ত্রণা। মানে আরও পনেরো মিনিট পর, আধ ঘন্টা পরে বলছে যন্ত্রণা নেই আর। তাকে কোস্টিকাম থার্টি পাওয়ার দু ঘন্টা পর পর দিলাম খেতে সেই দিন। তারপরের দিন সকালে এক ফোঁটা, রাত্রে এক ফোঁটা, আর সঙ্গে দিলাম ম্যাকফাস্ট টুয়েলভ এক্স, বলে চলে যাও বাড়ি। একটা কোর্সে তার সেরে গেল। অর্থাৎ কোস্টিকাম এত একটা মারাত্মক মেডিসিন। যখন দেখবেন যে কোনো প্যারালাইসিসের ক্ষেত্রে আসে, ডান দিকের ক্ষেত্রটা যখন আসে তখন একমাত্র মেডিসিন কোস্টিকাম। কিন্তু মনে রাখতে হবে কোস্টিকামের যন্ত্রণা কিন্তু ঠান্ডায় বৃদ্ধি পায়, কোস্টিকামের যন্ত্রণা কিন্তু ঠান্ডায় বৃদ্ধি পায়, এটা মনে রাখবেন। গরমে উপশম হয়, একমাত্র মেডিসিন কোস্টিকাম। কিন্তু মনে রাখতে হবে যে যখনই তার যন্ত্রণাগুলো ঠান্ডায় বৃদ্ধি পাচ্ছে, ঠান্ডায় সে কোনো রকম স্বস্তি পাচ্ছে না, অস্থিরতা ভাব প্রকাশ করতেছে এবং মালিশ করলে বা গরম সেক দিলে আরাম লাগে, সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন কোস্টিকাম, মনে রাখবেন। যখন তার পাটা সরু হয়ে যাচ্ছে, দেখবেন পাটা সরু হয়ে গেছে, তার পাটা মোটামুটি উপরের থেকে নিচের থেকে সরু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কোস্টিকামে খুব কমই কাজ করবে। সেক্ষেত্রে দিতে হবে অরামেট, মনে রাখবেন। অরামেট দিলে তার পাটা সরুটা আস্তে আস্তে নিরাময় হয়ে যাবে, সে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। অরামেট কিন্তু দু সাইডের মেডিসিন, কিন্তু ডান দিকেও কাজ করে বাঁ দিকেও কাজ করে, মনে রাখবেন। যেরকম ডান ওভারিতে যদি তার সিস্ট হয়, ডান ওভারিতে সিস্ট হয় সিস্ট হয় একটা মাত্র মেডিসিন এপিসমেল। এগুলো কিন্তু ডান দিকের মেডিসিনের কথা আলোচনা করছি। কোনো মহিলাদের আজকাল বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মহিলাদের কিন্তু সিস্ট আসছে ওভারিতে, কারো ডান ওভারিতে সিস্ট হয়, কারো বাম ওভারিতে সিস্ট হয়। তা ডান ওভারিতে যদি সিস্ট হয় তাহলে একটাই মাত্র মেডিসিন অ্যাপিসমেল, মনে রাখবেন। অ্যাপিসমেল থার্টি পাওয়ার দিনে দুবার, দেখবেন আস্তে আস্তে তার সিস্টটা ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু এর সঙ্গে আরও ওষুধ দিতে হবে। যখন তার সিস্টটা হবে তখন ওভারি তো দুটো, ডান দিকে বাঁ দিকে একটা, ডান ওভারিতে সিস্ট হলে অ্যাপিসমেল দেবেন থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে, আর সঙ্গে দেবেন ফ্র্যাক্সনাস ফ্র্যাক্সনাস আমেরিকানা মাদার দশ পনেরো করে তিনবার। দেখবেন আস্তে আস্তে তার ওভারিটা নর্মাল হয়ে যাবে, সিস্টটা থাকবে না আস্তে আস্তে। শুধু ডান ওভারির ব্যাপার কিন্তু, বা বাম ওভারিটা না, শুধু ডান দিকের ব্যাপারটা বলছি আমি, মনে করেন। দেখা যাচ্ছে যে কোনো লোক হয়তো সারাদিন বর্ষায় ভিজেছে বা গরমের পর ঠান্ডা লাগাইছে, তার ডান পায়ে যন্ত্রণা হয়ে গেছে, প্রচণ্ড হারে যন্ত্রণা, এত যন্ত্রণা যে সে হাঁটাচলা করতে পারছে না। একটা মাত্র চলাফেরা করলে যন্ত্রণা বাড়তেছে। একটা মাত্র মেডিসিন ব্রায়োনিয়া, ব্রায়োনিয়া দু ঘন্টা অন্তর দিয়ে দেন থার্টি পাওয়ার, সঙ্গে ম্যাকফাস দিয়ে দেন, দেখবেন তার যন্ত্রণা আজকে একদিনের মধ্যে কমে যাবে। এত বড় মারাত্মক মেডিসিন ব্রায়োনিয়া অ্যালবাম।
সুতরাং আমরা ডান দিকের যে সমস্ত মেডিসিন নিয়ে আলোচনা করছি সেগুলি সবসময় মনে রাখবেন যে কোন কোন মেডিসিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ডান দিকের ক্ষেত্রে, সেগুলি আপনারা গুরুত্ব দিয়ে শুনবেন, তাহলে আপনাদের সুবিধা হবে চিকিৎসা করতে। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করে তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা ভিডিওটি অত্যন্ত গুরুত্ব দিয়ে শুনবেন, আপনাদের উপকার আসবে, বিরাট উপকার আসবে। মনে করুন কোনো ভদ্রলোক কোনো ভারী জিনিস তুলতে গিয়ে তার ডান কোমরে কোমরের ডান দিকে আঘাত লেগেছে, মচকে গেছে ডান কোমরে। কোনো ভারী বোঝা তুলতে গিয়ে বা কোনো ভারী কাঠ তুলতে গিয়ে তার কোমরের ডান পাশে আঘাত চোট লাগেছে, একটা মাত্র মেডিসিন ব্রায়োনিয়া অ্যালবাম থার্টি পাওয়ার, প্রথম দিন দু ঘন্টা অন্তর দেবেন, সঙ্গে দেবেন কি ক্যালকেরিয়া ফস। এখানে ম্যাকফস কেন দিলাম না, তার কোমরে হাড়ে আঘাত লেগেছে, ব্রায়োনিয়া অ্যালবাম দু ঘন্টা অন্তর দিয়ে দেবেন থার্টি পাওয়ার প্রথম দিন, আর ক্যালকেরিয়া ফস দেবেন থার্টি এক্স বা টুয়েলভ এক্স, চারটি করে ট্যাবলেট দিনে দুবার দেবেন। দেখবেন আস্তে আস্তে তার যন্ত্রণা অটোমেটিক পড়ে যাচ্ছে, একদম সে ক্লিয়ার হয়ে যাবে। মনে রাখবেন, অবশ্যই মনে রাখবেন। সুতরাং ডান দিকের যে কোনো সমস্যায় ব্রায়োনিয়া অ্যালবাম আমরা কাজ করতে পারি, কিন্তু মনে রাখতে হবে নড়াচড়ায় তার যন্ত্রণা বৃদ্ধি পাচ্ছে এবং ঠান্ডায় বৃদ্ধি পাচ্ছে, চাপে আরামে বোধ করতেছে। এই লক্ষণ যদি আমরা দেখি সেক্ষেত্রে আমরা ব্রায়োনিয়া অ্যালবাম অবশ্যই প্রয়োগ করব। সংক্ষিপ্ত লক্ষণের উপর আমরা যে সমস্ত সিমটমগুলি পেয়ে আমরা মেডিসিন প্রয়োগ করে আমি সাকসেসফুল হয়েছি, সেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি।